হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো এই তো সকাল সকাল একটা অন্যরকম ভিডিও দিয়ে আমার ব্লগটা শুরু করেছি। তো এখানে আব্বু আজকে সকালবেলা একটা তাল নিয়ে এসেছিলো, আর গতকাল রাতে আমাদেরকে তাল গিফট করা হয়েছিল। তো আজকে তিনটা তালই এখন একটু চিপে নিব, আর বছরের প্রথম তাল ছিল এগুলো। তো তালগুলো কিন্তু অনেক মিষ্টি, এই তাল মানে এই কালো তালগুলো অনেক বেশি মিষ্টি হয়, আর যেগুলো লাল তাল সেগুলো একটু তিতা টাইপের থাকে। তো তালগুলো মুখগুলো ছুটিয়ে তারপর ধুয়ে এখন পরিষ্কার করে নিলাম, উপরে যে আঁশটা থাকে সেটা ছুটিয়ে এখন একটু ওইভাবে বাড়ি দিয়ে নিলে তাহলে তালটা একটু নরম হয়। তারপর তার মধ্যে একটু পানি ঢেলে দিলে তালের রসটা চিপতেও খুব সুবিধা হয়। তো এখানে তিনটা তাল কিন্তু ছিলে তারপর ওগুলোকে এভাবে বাড়ি দিয়ে এগুলোকে রেখে দিলাম। এখন আম্মু এগুলোকে একটা বাটিতে রেখে ওগুলো সবগুলোর মধ্যে পানি ঢেলে দিচ্ছে যাতে রসটা বের করতে আমাদের সুবিধা হয়। তো সাথে আমাকে আমার ভাইও হেল্প করতেছিল, তো আমরা দুইজন মিলে এখানে তালগুলো চিপতেছিলাম। তার আসলে এক হাতে সেরকমভাবে তাল চিপা হয় না, তো ভাই দুই হাত লাগিয়ে দিয়েছিল। তা আমি এখানে তালগুলো চিপতেছিলাম, আর তালগুলো এতটা পরিমাণে আঁশ ছিল, তালগুলো চিপতে চিপতে শুধুমাত্র আঁশ বের হচ্ছিলো। তো এই তো তালগুলো কিন্তু চিপা হয়ে গেছে। এখন এগুলোকে একটু ছেঁকে নিব, কারণ এগুলো চিপার সময় কিন্তু অনেক আঁশ বের হয়েছে। তা আমি একটা ছাঁকনি দিয়ে কিন্তু তালের আঁশগুলোকে ছেঁকে নিচ্ছি, রসগুলো ছেঁকে আঁশটাকে আলাদা করে নিচ্ছি। তো তিনটা তালে কিন্তু অনেকটা পরিমাণে তালের রস হয়েছে। তো এখন এগুলোকে কিন্তু সবগুলোই এখন আর ব্যবহার করব না, এগুলো কিছুটা ফ্রোজেন করে রেখে দেবো, আর কিছুটা রান্না না মানে আজকে আম্মু এখানে কিছুটা দিয়ে পায়েস রান্না করবে। তো আমি এখানে সবগুলো তালের রসগুলো কিন্তু ছেঁকে নিয়েছি। এখন আম্মু দুইটা বাটিতে করে, একটা বয়ামে আর একটা বাটিতে করে রেখে দিবে, আর বাকিগুলো দিয়ে আজকে পায়েস রান্না করবে। তো এই যে তালের রসগুলো কিন্তু একদম ঘন রস ছিল। তো প্রথম ভেবেছিল যে পিঠা বানাবে, তারপর ভাবলো যে আজকে পিঠা না, আজকে একটু পায়েস রান্না করবে। আম্মুর অনেকদিন যাবতে আসলে তালের পায়েস খেতে খুব ইচ্ছা করতেছিল, তো সেই জন্য পায়েস রান্না করবে। তাই যে আমি এখন এগুলোকে সুন্দর করে মুখগুলো লাগিয়ে তারপর এগুলোকে ফ্রোজেন করে ফ্রোজেনের জন্য ফ্রিজে রেখে দেবো। এভাবে রাখলে হয় কি যে বছরের যখন আনসিজনে তালের পিঠা খেতে ইচ্ছা করে বা পায়েস খেতে ইচ্ছা করে তখন নামিয়ে জাস্ট খাওয়া যায়। তো এই যে এখানে কিছুটা পোলার চাল ভিজিয়ে ওগুলোকে ব্লেন্ড করে নিছে, তারপর নারকেল ছিল, চিনি ছিল, আর এই যে তালের রসটাকে একটু জাল করে নিছে। এগুলোকে জাল করার পর তারপর এটাকে উঠিয়ে এখন আম্মু এটাতে দুধ দিয়ে রান্না করবে। তো এই যে তালের রসটা কিন্তু একটু জাল দিয়ে ঘন করে নেওয়া হয়েছে, কেননা ঘন না করলে দেখা যাবে যে পানিটা আমরা ইউজ করে তালের পাল্পগুলো বের করেছিলাম সেগুলো আসলে একটু পানসা পানসা লাগবে। তো একটু জাল দিয়ে সেই পানিটাই টেনে নিলেই তালের রসটা, অরিজিনাল রসটা আসলে পাওয়া যায়। তো এই তো বলকটা কিন্তু চলে আসছে, আর আমাদের কিন্তু তালের রসটা অনেকটা ঘন হয়ে গেছে। তো এখন অন্য একটা হাঁড়ির মধ্যে কিন্তু আম্মু এখানে 1 লিটার দুধ নিয়ে নিছে। তো এই দুধটা ছিল প্যাকেটের দুধ, ওই দুধের ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে, তো সেই জন্য ওই দুধটা ইউজ করা হয়েছে। তো দুধটা কিন্তু একটু জাল করে বলক আসার পর সেই চালের গুঁড়াটা দিয়ে দিছে। দেওয়ার পর এখানে কিছুটা লবণ আর চিনি দিয়ে দিছিল। তো ওগুলো সম্পূর্ণভাবে চালটা যখন সিদ্ধ হয়ে আসছে, তারপর এখানে তালের রসটা ঢেলে দেওয়া হয়েছে। তো এই যে তালের রসটা এখন ঢালার পর এটাকে অনবরত নাড়তেই হবে, নয়তো দেখা যাবে নিচে কিন্তু চালের গুঁড়াটা লেগে যাবে। তো কিন্তু নাড়তে নাড়তে কিন্তু এই যে তালের রসটা কিন্তু একদম ঘন হয়ে আসছে, পায়েসটা কিন্তু একদম ঘন হয়ে আসছে। আর এখন কিন্তু চিনি দেওয়া হয়েছে, আগে কিন্তু চিনি দেওয়া হয়নি, এখনই চিনি দেওয়া হয়েছে। তো চিনিটা হচ্ছে স্বাদ মতো, যে যেরকম চিনি খায় সেরকমভাবেই চিনিটা দেওয়া হয়েছিল। তো এটাকে এখন অনবরত নাড়তে হবে, নেড়ে চিনিটাকে গলিয়ে আর একটু ঘন করে নিলেই কিন্তু পায়েস রান্না হয়ে যায়। নর্মালি দুধের পায়েসটা যেরকম হয়, তালের পায়েসটা কিন্তু সেরকমই হয়। তো এটাকে এই যেভাবে নাড়তেছি নাড়তেছি, এটা কিন্তু টেস্টটা কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে এখন কিন্তু একটু নারকেল দিয়ে দেওয়া হলো। এখন নারকেল দিলে হয় কি যে এটা কামড়ে পড়ে আর ভালো লাগে, আর প্রথমে দিলে আসলে নারকেলটা একদম সিদ্ধ হয়ে যায়। তো এই যে রান্না কিন্তু শেষ, এই আমি আপনাদের সাথে একটা সার্ভিং বোলে ঢেলে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তো এই ছিল তালের পায়েস, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই বাসায় এই তালের পায়েসটা ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।